নমস্কার, আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আরো একটি মঙ্গলবার আমার লেখা আরো একটি কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে। আমার লেখা আজকের কবিতা অবশ্যই সেই সেম কথাই বলবো। মঙ্গলবারের ঠিক কখন ছাড়ছি সেই ছাড়ার টাইমটা তো ঠিক থাকে না, তো তাই জন্য আমি টাইমটা মেনশন করব না। আপনারা যখন দেখছেন সেই সময়টাই আমার কাছে প্রেশাস, আমি বারবার যেটা বলে থাকি। এবং আজকে আমার যে কবিতাটি আমি আমার লেখা আপনাদের জন্য উপহার নিয়ে চলে এসেছি, সেই কবিতাটি হচ্ছে পরিবর্তন। আমার লেখা আজকের কবিতার নাম হচ্ছে পরিবর্তন। পরিবর্তন শুধু নয় বাইরের অবয়ব, মন বা সময়ের ক্ষেত্রেও তা হয় আবর্তিত। পরিবর্তন হওয়াটা অনেকটা ঘূর্ণায়মান চাকার মতো। সত্যি যদি সবটা ভালোময় তার হতো, সত্যি যদি সবটা ভালোময় তার হতো, বদল কতই না মধুর হতো। পরিবর্তন হওয়াটা অনেকটা ঘূর্ণায়মান চাকার মতো। সত্যি যদি সবটা ভালোময় তার হতো, বদল কতই না মধুর হতো। মানুষের জীবনে আসে নানা স্টেজ। এই জীবনে শরীরের আন্তরিক ও বাহ্যিক রঙ্গমঞ্চে আসে নবজাতক, বাল্যকাল, কৈশোর, যৌবন, বার্ধক্য, একের পর এক সিনের মতো স্ক্রল হতে থাকে তা যতই মানুষের মনে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বাড়েও মনে খেদ। মানুষের জীবনে আসে নানা স্টেজ। এই জীবনে শরীরের আন্তরিক ও বাহ্যিক রঙ্গমঞ্চে আসে নবজাতক, বাল্যকাল, কৈশোর, যৌবন, বার্ধক্য, একের পর এক সিনের মতো স্ক্রল হতে থাকে তা যতই মানুষের মনে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বাড়েও মনে খেদ। তবু কিছু পরিবর্তন ভালোই, তা নেই স্বীকার করায় কোনো অস্বীকারের জায়গা। আরে ভাই, এখনো যদি আদিম যুগের মানুষ পরিবর্তিত না হতো বর্তমান শরীরে, তাহলে আজও মানুষকে নিয়ে ঘুরতে হতো লেজ। তাহলে আজও মানুষকে নিয়ে ঘুরতে হতো লেজ। মন যদি যায় ভেঙে বা দুঃখে বিষণ্ণতায় প্রতারণায় যায় রেঙে, তা হলেও চাই পরিবর্তন, তা হলেও চাই পরিবর্তন মনের ভিতরের।
তার প্রতি স্তরের। আবার যদি না হয় সময়ের পরিবর্তন, তাহলে বলতো কি করে হবে দিনরাত, কি করে আসবে জোয়ার ভাটা, কি করে হবে জন্ম মৃত্যু, কি করে আসবে যুগে যুগে অন্তর। আবার যদি না হয় সময়ের পরিবর্তন, তাহলে বলতো কি করে হবে দিন রাত, কি করে আসবে জোয়ার ভাটা, কি করে হবে জন্ম মৃত্যু, কি করে আসবে যুগে যুগে অন্তর। কি করে মানুষ বুঝবে হয়েছে পরিবর্তন, হয়েছে প্রগতি? কি করে মানুষ বুঝবে হয়েছে পরিবর্তন, হয়েছে প্রগতি? এসেছে কি কাল কোন যুগ, এসেছে কি কাল কোন যুগ। তাই পরিবর্তন সব সময় হওয়া উচিত সর্বক্ষেত্রে গ্রহণযোগ্য, তা ভালো হোক বা খারাপ। যতই গড়ে উঠুক কালের নিয়মে বন কেটে নামজার নগরী ইস্পাত, নামজার নগরী ইস্পাত, নামজার নগরী ইস্পাত। ধন্যবাদ। আজ আমার লেখা কবিতা যদি আপনাদের শ্রুতি মধুর লেগে থাকে, লেখার বাঁধনই ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বলবো শুনতে অবশ্যই যদি আপনাদের ভালো লাগে, লেখাটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা হিট করে দিতে ভুলবেন না, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবং আপনারা জানেন আমার এই চ্যানেলটার নাম হচ্ছে অপুস পোয়েটিক ফ্লেভার্স, যেখানে আমি প্রত্যেক মঙ্গলবার মঙ্গলবার, অবশ্যই টাইম মেনশন করব না, প্রত্যেক মঙ্গলবার মঙ্গলবার আমার লেখা কবিতা আমি পাঠ করে শোনাই। সেটা বলাটাই বোধহয় বাঞ্ছনীয়, যেহেতু আমি প্রফেশনাল নই, বারবার আমি একটাই কথা বলি। কাজেই সেই চ্যানেলটির সম্বন্ধে আপনারা সবাই জানেন। এবং এই চ্যানেলের সেম নামের আমার একটি পেজ রয়েছে, যেটি ফেসবুক পেজ, তার নামও অপুস পোয়েটিক ফ্লেভার্স। এবং যদি কেউ ওখান থেকে দেখেন তাহলে পেজটি ফলো করতে ভুলবেন না। আর আমি সেম মঙ্গলবারই আমার আরো একটি চ্যানেল আছে অ্যাভিয়ান্স অ্যাভিনিউ নামে, সেখানে আমি আমার নিজের করা কার্টুন, অ্যানিমেটেড কার্টুনস নিজের ভয়েস ওভার দিয়ে দিয়ে থাকি। সেটিতে বয়সের কোনো ব্যারিয়ার নেই, সবাই দেখতে পারেন, বাচ্চা, বয়স্ক, মাঝবয়সী, ইয়াং, সবাই দেখতে পারেন, যার ভালো লাগবে অবশ্যই। যদি ভালো লাগে ওই চ্যানেলটিও সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন বেলটি অন করে দিতে ভুলবেন না। আর ওই সেম নামে আমার আরো একটি ফেসবুক পেজ রয়েছে, যেটি তার নামও অ্যাভিয়ান্স অ্যাভিনিউ। সেটি থেকে যদি কেউ দেখেন তাহলে আমার পেজটি ফলো করতে ভুলবেন না। এবং আমার আরেকটি পেজ রয়েছে যার নাম হচ্ছে ক্রিয়েটিভ অর্পিতা, সেখানে আমি আমার মেকআপ টিউটোরিয়ালস তো বলবো না কখনোই, কারণ আমি মেকআপ টিউটোরিয়ালস এখনো দিয়ে উঠতে পারিনি, চেষ্টা করব আগামী দিনে দেওয়ার। সেখানে আমি আমার কবিতা, আমার পেন্টিং, আমার হ্যান্ডক্রাফটের জিনিসপত্র এবং আমার নিজের ওপর অ্যাপ্লাই করা বিভিন্ন লুকসের মেকআপ লুকস দিয়ে থাকি, আর ডান্স দিয়ে থাকি। অনেক সময় ডান্সের ক্ষেত্রে একটু ফেসবুকের গানের জন্য অসুবিধা হয়ে থাকে, তো সেক্ষেত্রে গান যখন অন্যভাবে চুজ করতে হয় কোনো কোনো ক্ষেত্রে সেটি আগে পরে হয়ে যায়, তো সেটির জন্য আমি আগে থেকে ক্ষমা প্রার্থী। তো ওটিও যদি কারুর ভালো লাগে চেক আউট করতে ভুলবেন না, যদি কারুর ভালো লাগে তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। এবং আমার এই কবিতার চ্যানেলে আপনারা জানেন ফার্স্ট সেকেন্ড থার্ড কমেন্টসে আমার পুরনো কবিতার লিঙ্ক থাকে, আমার অন্য আরেকটি চ্যানেলের লিঙ্ক থাকে এবং ফেসবুক পেজেসের নামগুলো দেওয়া থাকে। আপনারা যদি সেখান থেকে চেক আউট করতে চান দেখে নিয়ে চেক আউট করতে পারেন। এবং আমার ডেসক্রিপশন বক্সে এগুলোর সাথে ইনস্টাগ্রামের লিঙ্কও দেওয়া থাকে, সেখানে আমি ছোট ছোট কবিতার ক্লিপিংস দিয়ে থাকি, সেখানেও চেক আউট করতে ভুলবেন না। আর হ্যাঁ, ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখেন সেখানেও ফার্স্ট সেকেন্ড থার্ড কমেন্টসে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে এবং ফেসবুক পেজেসের নাম দেওয়া থাকে, সেখান থেকে চেক আউট করলেও আপনারা করতে পারেন। এবং ইনস্টাগ্রামের কথা তো আমি আগেই বলেছি। আর হ্যাঁ, আবারও মনে করিয়ে দেব যে আপনারা অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। বেশি বেশি করে যদি ভালো লাগে তাহলে আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আমার কবিতা আরো চারটে মানুষের কাছে পৌঁছতে পারে। তাদেরও যদি ভালো লাগে সেই একই রিকোয়েস্ট তাদের কাছেও রইল। এবং অবশ্যই যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন সাবস্ক্রাইবের মাধ্যমে, তা সেগুলো যদি আমার কোথাও মিস হয়ে গিয়ে থাকে, মানে আমি তাদের ভালোবাসাটা ফিরিয়ে দিতে ভুলে যাই, সেগুলো অবশ্যই মনে করাতে আমাকে ভুলবেন না। আমাকে একটি কমেন্টস এর মাধ্যমে আপনারা জানান, আমি অবশ্যই তাদের পেজে গিয়েও সেই ভালোবাসাটা বা তাদের চ্যানেলে গিয়েও সেই ভালোবাসাটা ফিরিয়ে দিয়ে আসবো অবশ্যই। এবং আপনাদের কাছে এই রিকোয়েস্ট রইল যে আপনারা আমাকে কবিতার বিষয়বস্তু সাজেস্ট করতে পারেন। আমি যদি সাবলীলভাবে সেইখানে সেই বিষয়টি নিয়ে কবিতা লিখতে পারি তাহলে আমি অবশ্যই চেষ্টা করব। এবং আমার গলাটা একটু খারাপ, তার জন্য হয়তো ভয়েসটা একটু ক্র্যাঙ্কি শোনাবে, ভীষণ ঠান্ডা লেগেছে, সো সেক্ষেত্রেও আমি আগে থেকে ক্ষমা প্রার্থী। এবং আমার কবিতার কোনো কোনো জায়গায় আমাকে র্যান্ডম নাম ইউজ করতে হয়, কোনো পরিস্থিতির সাথে মিল থাকতে পারে, সেগুলো একেবারেই অনিচ্ছাকৃত, কারণ ওইভাবে তো সবটা জেনে বুঝে করাটা সম্ভব না। আমি কটা মানুষকে চিনি, এই সূত্রে হয়তো অনেক মানুষের সাথে কথা হয়, ওইটুকুই বাস, তার বেশি তো আমি কাউকে চিনি না। এইভাবেই বন্ধুত্ব হয়। এটাও আমার এই ডিজিটাল প্ল্যাটফর্মে এসে শেখা যে এভাবেও বন্ধুত্ব হয়, মানুষ মানুষকে চেনে এবং এইভাবেই আমরা একে অপরকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে যাতে এগিয়ে যেতে পারি, সেটাই কাম্য। একে অপরের হাত না ধরে থাকলে, সেই ইউনিটিটা না থাকলে হয়তো আমাদের কারুর পক্ষেই বেশি দূর এগোনো সম্ভব নয়। এটা আমি বারবারই বলি এবং আজও সেই একই কথাই বলবো। আরো একটা কথা, আমি আগের বারের কবিতাতেও এবং তার আগের বারের কবিতাতেও, আগের বারের কবিতা না, তার আগের বারের কবিতাতেও বলেছিলাম যে এইভাবে অনেক সময় অনেক ক্ষেত্রে অনেকে অনেকের পারমিশন ছাড়া অনেক জায়গায় ছবি ইউজ করে থাকেন। তো সেগুলো আমার চ্যানেল থেকে, আমার তরফ থেকে রিকোয়েস্ট থাকলো যে অবশ্যই বিবেচনা করে দেখবেন কারুর ছবি কোনো জায়গায় অকারণ বা তাকে জিজ্ঞেস না করে তার পারমিশন না নিয়ে ওইভাবে অ্যাপ্লাই করাটা ঠিক না। সো আপনারাও সবাই অ্যাডাল্ট এবং আপনাদের যথেষ্ট বোধ বুদ্ধি বিবেচনা শক্তি রয়েছে, সেই বিশ্বাস নিয়েই বলবো যে আপনারাও এগুলো বিবেচনা করে দেখবেন অবশ্যই। সবাই তো আর এক হয় না। এবং যারা যারা এগুলো করে থাকেন শুধু তাদের উদ্দেশ্যেই আমার বলা। আর এবং আমরা যেখানে যেটা দেখতে পারবো আমরা যাতে প্রোটেস্ট করি সেটাও বলার যে এটা সবারই প্রোটেস্ট করা উচিত। কারণ আজকের যুগে ভীষণ মোবাইল বলুন, মোবাইলটা তো সবার কাছে খুব হ্যান্ডি হয়ে গেছে এবং ছবিটাও খুব চটজলদি সবাই যে কোনো কারুর পেয়ে যায়, আর এআই এর যুগ। সো এইরকম ফেস আমাদের যারা ডিজিটাল প্ল্যাটফর্মে আমরা কাজ করি তাদের প্রত্যেককেই করতে হয়। এবং দেখুন, সব মানুষের বিচার বুদ্ধিও সমান হয় না। সব একটা মানুষ যেটা বিচার দিয়ে বুঝবেন, অন্য আরেকটা মানুষ সেরকম হয়তো ভাবলেন না, অন্যরকম ভাবলেন। অনেকের অনেকের সবকিছু নিয়েই ধরুন বাচনভঙ্গি বলুন, পোশাক বলুন, সবকিছু নিয়েই ক্রিটিসিজম অনেকেই করে থাকেন। তো সেটা তাদের সম্পূর্ণ নিজস্ব বিষয় এবং আমি এখানে সম্পূর্ণ নিজস্ব একটা অন্য বিষয় নিয়ে কথা বলছি, কাজেই অন্য কিছুর সাথে এটিকে গুলিয়ে ফেলবেন না। আমার এটুকুই বলার যে আমরা যাতে এই যারা ডিজিটাল প্ল্যাটফর্মে আছি তারা একে অন্যের হাত ধরে ইউনিটিটা বজায় রেখে যদি এগিয়ে যাই, আমাদের প্রত্যেকের জন্য এই পথটা খুব মসৃণ হবে, এটুকুই বলার, আর কিছুই না। যাই হোক, আজকে অনেক জ্ঞান দিয়ে ফেললাম, আর বেশি জ্ঞান দেব না। আবার পরের দিন আরো একটি সুন্দর কবিতা আপনাদের সামনে উপহার নিয়ে আমি আবার চলে আসব। অবশ্যই উপহার তো বটেই, এবং আমার জন্য এটা অনেক বড় জিনিস যে আপনারা মন দিয়ে আমার কবিতাটা শোনেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমার নোটিফিকেশনটি যখনই পৌঁছয় তখনই আপনারা দেখেন। আপনাদেরকে তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং অবশ্যই বলবো যে এইভাবেই পাশে থাকবেন এবং আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার। আপনাদেরকে ওই সাবস্ক্রাইব বলুন বা পেজ ফলো বলুন, সেগুলোর ফিরিয়ে সেই ভালোবাসাটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাকে জানাবেন যদি আমার কোথাও মিস হয়ে গিয়ে থাকে। আজকের জন্য আসি, আবার অন্য আরেকদিন আরো একটি মঙ্গলবার আরো একটি সুন্দর কবিতা, একটি সুন্দর অ্যানিমেটেড কার্টুন এবং আরো একটি সুন্দর হয় মেকআপ, নয় ডান্স, নয় হ্যান্ডক্রাফটের কাজ, নয় পেন্টিং, সব নিয়ে আমার চ্যানেলস এবং পেজেসে আমি চলে আসব। আজকের জন্য টাটা, ধন্যবাদ।